এই এই বি টোয়েন্টি নাইন কথাটার মানে জানা আছে? এখানে লেখা আছে B twenty nine.
B twenty nine থাকে তো লেখা, হ্যাঁ টোয়েন্টি নাইন তো লেখা থাকে।
আপনারা বাড়িতে তো গ্যাস নেন, হ্যাঁ, B twenty nine, A twenty nine, A তিরিশ, মানে জানেন কি?
না, ও কি কম না।
জানেন না তো? এটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ঠিক আছে? এটা হচ্ছে এ, ঠিক আছে? April, May, June B, July, August, September D, C, October, November, December D, ঠিক আছে?
B এবার তিন হুম সি দিয়েছে।
তার মানে এটা কি আছে? এটা বি। বি মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নয়, এপ্রিল, মে, জুন, তাই তো? তাহলে জুনের দু হাজার উনত্রিশ তারিখে এই সিলিন্ডার এক্সপায়ার্ড, বোঝা গেল? মানে এই সিলিন্ডার এক্সপায়ার্ড এখন নয়।
এই যে এই এই এইটা
হ্যাঁ, এই যে এটা এটা বি এর পঁচিশ সাল, মানে এটা এটা পঁচিশ সাল দু হাজার পঁচিশ তো। এবার বি মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সিলিন্ডার মার্চ পর্যন্ত ভ্যালিড আছে। মানে এখন ফেব্রুয়ারি চলছে, পরের পরের মাসে এই সিলিন্ডার রিজেক্ট হয়ে যাবে। এই ধরনের সিলিন্ডার যদি আসে এখানে, আপনারা নেবেন কেন? এর এই ব্যাপারটা আপনি বুঝিয়ে বলি। এর যে বডির যে চাদরটা আছে, ঠিক আছে, এটা হাইড্রোলিক প্রেসার দিয়ে টেস্ট করা হয়। এ যতটা প্রেসার আছে, এ তো বাইরের যে অ্যাটমসফিয়ারিক যে প্রেসার আছে তার থেকে বেশি তিন গুণ প্রেসার এর মধ্যে কম্প্রেস করা আছে, তাই তো? যার জন্য এটাকে যদি আমি টিপি তখন বাইরে হাওয়াটা বেরোচ্ছে, কেন? কম্প্রেস করে ঢোকানো আছে। আমার গাড়ির যেমন টায়ার, টায়ারে হাওয়া কি এমনি এমনি ঢোকে? ঢোকে না। বাইরের আমাদের যে এয়ার আছে তার থেকে এয়ারটাকে মেশিন দিয়ে আমরা কম্প্রেস করে ভেতরে ঢোকাই। তাই জন্য যখনই আপনি টায়ারে দেখবেন ভলপিনে টিপবেন তখন করে হাওয়া বেরিয়ে যায়, তাই তো? তাহলে এটা যে কম্প্রেস করে এর মধ্যে ঢোকানো আছে। এবারে কি হচ্ছে, যখনই দেখবেন রিজেক্ট রিজেক্ট হবে, তার মানে কি এর এটা কিন্তু মানে এটা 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 কি করছে, হাইড্রোলিক টেস্ট করা আছে। টেস্ট করে এখানে ডেট দেওয়া আছে দু হাজার উনত্রিশ পর্যন্ত এই সিলিন্ডার ফিটনেস, আর এটা হচ্ছে মার্চের দু হাজার পঁচিশ পর্যন্ত ফিটনেস। অর্থাৎ এই মার্চ পেরিয়ে যাওয়া মানে এই সিলিন্ডার রিস্ক, বোঝা গেল?
ভ্যালিডিটি থাকলো না, তখন থাকলো না, এটা ভ্যালিডিটি থাকলো না, থাকলো না।
ভ্যালিডিটি থাকলো না, এটা অ্যাক্সিডেন্ট হলেও আপনি ক্লেম পাবেন না, বোঝা গেল কি?
হুম
এটা আমি যদি ইউজ করি, আমার যদি এখানে অ্যাক্সিডেন্ট হয় কোনো কারণে, যদি কারোর ভগবান না করুক ফেটাল অ্যাক্সিডেন্ট হয়, ডেথ হয়, হেন তেন, সে কি করবে? এই এটা কোন কোম্পানির? এটা আশা করি ইয়ে ইয়ে ভারত গ্যাস, ভারত গ্যাস থেকে সেই পরিবারকে একটা কম্পেনসেশন দেবে। কিন্তু যখনই রিজেক্টে চলে যাচ্ছে, আপনি আপনি জেনে শুনে আপনি ভুল কাজ করছেন, তাহলে এটার কম্পেনসেশন আপনি পাবেন কোনো সিলিন্ডার।
বুঝা গেল? যার ফলে এটা এই যে হাইড্রোলিক টেস্ট করা আছে, এটাও হাইড্রোলিক টেস্ট করা আছে, কিন্তু এটার এক্সপায়ারি ডেট কাছে চলে এসেছে। বোঝা গেল? তাহলে যখন আমরা সিলিন্ডার এখানে নেবো, আমাদেরকে দেখে নিতে হবে কোন সাল পর্যন্ত ওটা ভ্যালিড আছে।
তিন মাস অন্তর, তিন মাস অন্তর।
হ্যাঁ, তিন মাস অন্তর অন্তর, ঠিক আছে। তাহলে এই যে আমি বোঝালাম বি জানুয়ারি মার্চের দু হাজার উনত্রিশ পর্যন্ত এটা ভ্যালিড আছে, আর এটা ফেব্রুয়ারি চলছে, নেক্সট মান্থে এটা তিরিশ তারিখে এটার এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে।
হুম, রিজেক্ট হয়ে যাবে। হ্যাঁ, এক্সপায়ার হয়ে যাবে।
আর এই ধরনের সিলিন্ডারকে আশা করি এই মাসে ইউজ করে নেওয়া ভালো আগে, কিন্তু এই মার্চ পেরিয়ে গেলে এই ধরনের সিলিন্ডারকে রাখা উচিত নয়। বোঝা গেল কি? এই যে সিলিন্ডারের কেসটা বুঝিয়ে দিলাম। এবারে যদি সিলিন্ডারে কোনো কারণে শুধুমাত্র গ্যাস লিকেজ হচ্ছে, নো প্রবলেম হয়ে গিয়ে গ্যাস বেরিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে রেগুলেটরটাকে খুলুন, দেখছেন ও গ্যাস বেরিয়েছে, যেমন আজকে হয়েছে, সিলিন্ডারকে ওপেনে মাঠে নিয়ে চলে যান, সোজাভাবে একদম স্ট্যান্ড পজিশনে দাঁড় করাবেন, ঠিক আছে, শোয়াবেন। যদি শুয়ে দেন তাহলে বিপদ, ঠিক আছে, সোজা দাঁড় করাবেন। যদি কোনো কারণে কেউ ফ্লাশিং করেছে, কেউ হয়তো আশেপাশে কেউ কোনো সুইচ মেরেছে, অক্সিজেন পাচ্ছে, এখান থেকে ফুয়েল পাচ্ছে, ঠিক আছে, আর কোনো কারণে ওই অক্সিজেন ওই লাইটার বা ওটা হিট, তাহলে আগুন তো আগুন তো তিনটে কারণ হচ্ছে, ত্রিভুজ, অক্সিজেন, হিট আর ফুয়েল।
ও চট করে লেগে যাবে, ফ্ল্যাশ লেগে যাবে,
মানে অক্সিজেন বাতাসে আছে, হিট হচ্ছে কোনো লাইটার বা ম্যাচিকে আগুন আগুন পাচ্ছে, তাহলে অক্সিজেন পাচ্ছে, আগুন পাচ্ছে, আর কম্বাস্টেবল মেটেরিয়াল মেটেরিয়াল মানে দাহ্য পদার্থ, যেটা এটা হচ্ছে একটা নিজেই সেলফ হচ্ছে দাহ্য পদার্থ, ঠিক আছে। তো এই তিনটে জিনিস যখন এক জায়গায় হবে তখনই ফায়ার হবে। তিনটের মধ্যে একটাকে যদি বন্ধ করে দেওয়া হয় আগুন লাগবে না। যেমন যেমন আমরা ভিডিওতে দেখালাম কি, যে একটু আগে ভিডিওটা দেখালাম যে যদি আগুন বেরোচ্ছে সঙ্গে সঙ্গে একটা কাপড়কে ভিজিয়ে ভালো করে র্যাপ করে নিই, তাহলে বাইরের যে অক্সিজেনটা ওর মধ্যে ঢুকতে পারছে না, ফলে ও অটোমেটিক নিভে যাবে।
ফলে ওটা নিয়ে যাবে, ভালো করে।
বোঝা গেল? এই হচ্ছে সিস্টেম। যদি কোনো এমার্জেন্সি হয় ভয় পাওয়ার কিছু নেই, যদি বেরোয় শুধুমাত্র আগুন লাগেনি বাইরে নিয়ে চলে যান, গিয়ে সবাইকে খবর দিন। আর যদি আগুন লাগে সঙ্গে সঙ্গে কোনো কাপড়কে সঙ্গে সঙ্গে ভয় না পেয়ে, ভয় যদি পেয়েছেন তাহলে কিন্তু বিপদ আরো বাড়বে, সঙ্গে সঙ্গে কাপড়কে নিয়ে চেপে ধরুন, চেপে ধরুন, ভেজা কাপড় চেপে ধরুন, ঠিক আছে। ব্যাপারটা দেখুন, যখনই গ্যাস বেরোবে না তখন আপনার চোখ ঝাঁঝালো হবে, চোখে লাগবে।
আমি ডিউটিতে আছি, একটু পরে কথা বলছি।
যেমন কাল এটা কে ধরছিল, চোখে একটু ঝাঁঝালোর মতো লাগছিল তো অক্সিজেন না, তার মানে কি যখন আপনি ভেজা কাপড় দিচ্ছেন তখন কি হচ্ছে ওটা ডাইলিউট হয়ে যায়, ওটা ফট করে যেমন অ্যামোনিয়া ট্যামোনিয়া যেরকম হয়, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ওটা হান্ড্রেড পার্সেন্ট ডাইলিউট হয়ে যায় ওয়াটার, যার ফলে কি হচ্ছে, বা আমাদের চোখে কিছু লাগলে আমরা কি ভেজা কাপড় নিয়ে চোখে দিলে চোখটাকে আরাম লাগে, তাই তো, এটা ন্যাচারাল ব্যাপার। তো অতএব ভেজা কাপড় দিয়ে, ড্রাই কাপড় না, ভেজা কাপড় দিয়ে চেপে দিতে হবে, চেপে দিলে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। আর যদি রুমের ভেতরে অলরেডি গ্যাস লিকেজ হচ্ছে, আগুন ধরেনি, কোনো সুইচে কেউ হাত দিবে না।
সুইচ মারলেই ফ্লাশিং হবে, ফ্লাশিং হলেই অটো ইগনিশনে বোঝা গেল? এছাড়াও ফায়ার এক্সটিংগুইশার বাইরে আছে, যদি কোনো কারণে আপনার মনে হচ্ছে আমি কাছে যেতে আমার ভয় লাগছে, ফায়ার এক্সটিংগুইশার সঙ্গে সঙ্গে নামান, ওইটার কি ক্লিপটাকে খুলে হাত দিয়ে মারুন, আর পাইপটাকে দু মিনিট ধরে রাখুন। আর এখান থেকে ওই যে ভ্যানটা আছে না, এই মিনিমাম এতটা ডিস্টেন্সে রাখবেন, ঠিক আছে? ওইখান থেকে আপনি যদি নজল করেন ওখানে গিয়ে ফোর্সে গিয়ে বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাকে এমটা কিন্তু করতে হচ্ছে, নজলটা দিয়ে যেটা পাউডারটা বেরোচ্ছে এমটা কিন্তু করতে হবে একদম ওর মুখেই। আমি এরকম করে ধরেছি আর হাওয়ায় ও পাউডার বেরিয়ে উপর দিকে বেরিয়ে যাচ্ছে, হবে না। আপনাকে কিন্তু টার্গেট নিতে হবে, আপনাকে এম করতে হবে, ওটাকে মুখে মারতে হবে, তবেই কিন্তু বন্ধ হবে। বুঝা গেল? আপনি এটা কিভাবে চালাবেন
এটা ক্লিপটা
আমি আমাকে একটু আস্তে করে দেখান, মানে জোরে কোনো মারার দরকার, আমি সিস্টেমটা আমি শুধু দেখি।
সরে যায় একটু পাট করে
হ্যাঁ, সিস্টেমটা
ওই করবে নি যতক্ষণ সবসময়।
না, খুলবে না, খুললে বেরিয়ে যাবে।
সিস্টেমটা কোনো কিছু না, আপনি
ঘুরতে করে ঘুরতে
খুলে ওইটা মারলে বাড়াবে, মার মারলে বেরোবে
ঠিক আছে না, আবার মারবেন না, মারবেন না। আবার পজিশনটা নিন, কিভাবে দাঁড়াবে।
না।
ওই এইখানটাতে তারপরে এরকম ভাবে
তাকে হ্যাঁ ঠিক আছে,
এই এই যে ধরাটা, এটা ভুল।
ওইরকম নয়, সাইডে দাঁড়াতে হবে।
এই যে ধরাটা, এই যে ধরাটা মানে এ উড়ে পালিয়ে যাবে উপর দিকে, ঠিক আছে?
সোজা
হুম, ওটাই।
হ্যাঁ হ্যাঁ এটাকে এটা এটা বাঁ হাতে ধরবে,
আরো নামাবে, নামাতে হবে ওটা, ওটা এইভাবে একটু নামানো হবে,
আর ওইটা মারতে হবে ডান হাতে,
এখানে বাঁ হাতে, বাঁ হাতে, ঠিক আছে? আর কোথায়? এই সিলিন্ডারের সাইডে আসবে।
ওইটা টিপটপ, ওটা টিপটপ
আর যদি আপনি লেফটি হন তাহলে আপনি ওইদিকে যাবেন, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পেরেছি।
যদি লেফটি হয় তাহলে ওদিকে যাবে, আর যারা ডাইনে স্ট্রং তারা এই পাশে থাকবে, ঠিক আছে? সিলিন্ডার এদিকে থাকবে, ঠিক আছে?
বাহাতে ধরবে, ওটা টিপটপ আছে।
এবার এটাকে কি করবো, এটাকে আমার এই এই জায়গাটা যে শক্ত জায়গা, ঠিক আছে, এটা দিয়ে জাস্ট এখানে চেপে দিতে হবে। এটার মধ্যে একটা স্প্রিং মতো আছে, ঠিক আছে? এর মধ্যে কি আছে, একটা পিন আছে, ছোট পিন, আর নিচে আছে আড়াইশো গ্রামের কার্টেজ, কার্বন ডাইঅক্সাইডের কার্টেজ। পিন গিয়ে কোথায়, এটা যখন হিট করবো তখন কোথায় যাবে, পিনটা কাটেজে গিয়ে হিট করবে, আর কাটেজে যখন হিট করবে তখন কার্বন ডাইঅক্সাইড রিলিজ হবে, বেরোবে ওখান থেকে, বেরিয়ে এর মধ্যে প্রেসার ক্রিয়েট করবে, আর এখানে ক্রিয়েট হবে তখন এ তখন ফোর্সে এখান থেকে বেরোবে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে বেরোবে না কিন্তু, আপনি যদি মেরে দিয়ে এটাকে ছেড়ে দেন তাহলে এ কিন্তু এরকম রোটেশনে ঘুরবে, পাক করবে, ঠিক আছে? এটাকে কিন্তু ধরে রাখতে হবে, এম করতে হবে, মারলে মেরে এবারে আপনি সিলিন্ডারটা বাঁ হাতে ধরে রাখতে পারেন, যার যখন এটা এমটি হবে তখন এটা হয়তো পড়ে যেতে উঠে যেতে পারে, এখন ওয়েট আছে বলে দাঁড়িয়ে আছে, বাঁ হাতে ধরবেন, তখন একটুখানি দিয়ে আপনি যে এরিয়াটা যেখানে মারবেন সেই বেসে গিয়ে মারতে হবে, ঠিক আছে?
এগিয়ে এগিয়ে যেতে হবে, এগিয়ে এগিয়ে যেতে হবে।
এরকম করে ধরে এরকম
বাস মেরে দিতে হবে। আর আরেকটা জিনিস, এটা যখনই মারবেন সবাইকে বলে দিই, কেউ মুখটাকে সোজা রাখবে, মানে আমার থুতনি আর এটা এক
এরকম করে মেরে দিই।
ওইটা বেরিয়ে আসতে পারে।
নাইনটি ডিগ্রি থাকবে না, কেননা মেকানিক্যাল কোনোভাবে ডিফেক্ট থাকতে পারে, মেকানিক্যাল প্রবলেম থাকতে পারে, ঠিক আছে?
হুম,
এবারে কোনো কারণে এস এটা ফট করে ব্যাক প্রেসার দিয়ে উপরে উড়ে যাবে, ঠিক আছে? ওই জন্য সাইডে রাখতে হবে, ঠিক আছে? সাইড দিয়ে মারবেন, হাত সোজা রাখবেন, ঠিক আছে? এটা যদি প্রবলেমও থাকে কিছু যদিও হয় না, খুব রেয়ার কেস, এটা খালি হয়ে যাবে,
বন্ধ করবে কি করে? লাস্টে হয়ে গেলে
খালি হবে,
ও একবার খুললে আর
পুরো এমটি হয়ে যাবে একবার করে। আর
আর বন্ধ
বন্ধ হবে না।
আর আর আর
হবে।
ওইটাই আমি বললাম,
আর বন্ধ হওয়া শেষ নেই,
হুম হুম,
ওইটা আমি কিন্তু পুরো
আর বন্ধ হবে না, ও পুরো খালি হয়ে পুরো পুরো খালি হয়ে।
ওরে আসছে রে।
উঁচু উঁচুতে কেন? তোমার তো সিলিন্ডার মুখ নিচে হবে, মিডিলে এরকম, হ্যাঁ,
নিচু করতে, হ্যাঁ,
এই এয়াতে
পয়েন্টে ধরতে হবে।
মুখের কাছে ধরবে ডাইরেক্ট পিছনে।
এই ঠিক আছে, ধরুন এই পায়া, ঠিক আছে, পায়া এই পাউডারে এইটা এটা যখন মারবে না, এটা এইখানেই মারতে হবে, এই নয় আপনি এইখানে মারছেন, তাহলে ও তো এয়ারে উড়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার টার্গেটটা থাকবে ওইদিকে, ওইদিকে ওইদিকে না, মানে
সঙ্গে সঙ্গে আপনি সঙ্গে সঙ্গে আপনি এটাকে এটাকে নামাবেন, চার্জ করে দেবেন, ঠিক আছে, দূর থেকে বোঝা গেল।
হ্যাঁ।
ঠিক আছে।
আর।